আমি হেলেনা রায়হান, ClassVel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এসএসসি 26-27 তোমাদের জন্য আমি এমসিকিউর দুইটা অধ্যায় শেয়ার করব। এই জাস্ট দুইটা অধ্যায় যদি তুমি করতে পারো ইনশাল্লাহ তুমি 15টা এমসিকিউ কমন পাবা। জাস্ট দুইটা অধ্যায় করলে তুমি বলতে পারো ম্যাম কীভাবে, আমি তোমাকে ব্যাখ্যা দিব এবং বোঝাবো। আমরা যদি আমাদের এই ক্লাসটার মধ্যে একটু যাই তাহলে তুমি বুঝতে পারবা। এই ক বিভাগ আছে আমাদের এখানে, খ বিভাগ আছে, গ বিভাগ, ঘ বিভাগ। আমরা শুধু এটুকু জেনে রাখবো কোন বিভাগ থেকে কয়টা প্রশ্ন আসবে। এসএসসি 26-এর কথা বলছি আমি, কোন বিভাগ থেকে কয়টা প্রশ্ন আমার হবে সেই বিষয়ে আমি একটু তোমাদের মানে জানা একটু দরকার তোমাদের। তো সেটাতে যাওয়ার আগে আমি তোমাকে বলি, আমাদের এসএসসি 26 এবং 27-এর ভর্তি চলছে। যদি তুমি মনে করো আমি তোমার জন্য পারফেক্ট এবং আমার কথা তুমি বোঝো, নিঃসন্দেহে ভর্তি হতে পারো। আমরা তোমার দায়িত্ব নিব, যে কোনো প্রয়োজনে তুমি আমাকে পাবে। আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হবে। প্রত্যেক স্টুডেন্টকে আমি যেভাবে যত্ন নিই এবং করি, আমি তোমাকেও ঠিক সেভাবেই যত্ন নিব ইনশাল্লাহ। বিশ্বাস এবং ভরসায় ক্লাসভেলের চেয়ে সেরা প্ল্যাটফর্ম বাংলাদেশে আর কোথাও নেই। একটা কথা মনে রেখো, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আমি এটুকুই বলবো, আমার ক্লাস দেখবে, সিদ্ধান্ত নিবে। আরও অনেকের ক্লাস তুমি দেখো, যদি তুমি মনে করো আমি পারফেক্ট, ভর্তি হয়ে যাবে। আমি ইউটিউবে, তুমি বলতে পারবে আমি ইউটিউবে কি আপনি ভিডিও দেন না? হ্যাঁ দিচ্ছি তো, দেই, সাজেশন দিই। কিন্তু সাজেশন দিলেও লাভ কি বাবা, যদি তুমি বেসিকই না জানো। এতটা বেসিক তোমাকে কেউ শেখাবে না যতটা আমরা শেখাই। আমি প্রায় 1000-এর উপরে প্রায় 1200 সৃজনশীল সলভ করাচ্ছি এবং প্রায় 3000 এমসিকিউ সমাধান করাচ্ছি এবার। এমনকি এবার টাইপ ভিত্তিক খুঁজে দিচ্ছি, সাথে একটা গণিত আর বাংলা দ্বিতীয় পত্রের বই ফ্রিতে দিচ্ছি, 50% ডিসকাউন্ট দিচ্ছি। আমার ক্লাস দেখলে তুমি বুঝবা, আমার এই 7টা বিষয় যারা আমার কাছে পড়বে আর সিঙ্গেল কোথাও তোমাকে এক সেকেন্ডের জন্য প্রাইভেট পড়তে হবে না, কোথাও না, না মানে না। যদি পড়তে হয় এর দায়ভার একান্তই আমার, আমি নিব এর দায়ভার। আমার 7 বিষয় তোমাকে কোথাও পড়তে হবে না, ঠিক আছে? চলো আমরা এইটা জানার আগে একটু আমাদের ওয়েবসাইটে একটু যাব, মানে এনসিটিবির যে ওয়েবসাইট, সেখানে গেলে কি নির্দেশনা তোমাদের জন্য আছে সেটা একটু আমরা দেখব, কেমন? চলো, এই যে দেখো, এটার মধ্যে এখানে লেখা আছে, মানবন্টন দেওয়া আছে, ক বিভাগ বীজগণিত থেকে 2টি, খ বিভাগ জ্যামিতি থেকে 2টি, এরকম সৃজনশীলের কথা আমি তো বললামই তোমাদেরকে। তো প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট 5টি প্রশ্ন, প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি, একটি দিয়ে এবার যেটা পারো বাকিটা ওই একটা যে কোনো জায়গা থেকে দাও। এবার আসে সৃজনশীল আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এটা তোমার থাকবে 10টা 15টা থাকবে, 10টা দিতে হবে, এটা সব মিলাই ঝিলাই আসবে। কিন্তু বহুনির্বাচনী বা এমসিকিউর কথা যদি আমি বলি, 30টার মধ্যে বীজগণিত অংশ থেকে 12 থেকে 15টি থাকবে। আবারও বলছি, বীজগণিত থেকে 12 থেকে 15টি, জ্যামিতি অংশ থেকে 10 থেকে 13টি, আর ত্রিকোণমিতি, পরিমিতি, পরিসংখ্যান মিলে 5টি প্রশ্ন। আবারও বলছি, 12, 15, 10, 13, খেয়াল করো, 12, 15, 10, 13, ঠিক আছে, 12, 15, 10, 13, আর এইগুলা মিলে 5টি।
এবার আমি তোমাকে ডেমো দেখাবো কোন দুইটা অধ্যায়, সপ্তম আর অষ্টম। যদি তুমি এই দুইটা অধ্যায় যদি তুমি করতে পারো, মানে এমসিকিউ, এই দুইটার মধ্যে মাত্র 18টা টাইপ আছে এমসিকিউর। আমি বলছি 18টা টাইপের জ্যামিতি টোটাল কমপ্লিট, এবং এই 18টা এমসিকিউ, 18 টাইপ মানে 18টা এমসিকিউ, 18টা এমসিকিউ করলে জাস্ট তোমার জন্য ক্লোজ। এই 18টা এমসিকিউ তুমি করতে পারবা না, 2 দিন লাগবে, মানে আমি তো বলি একদিনও লাগবে না, মানে 1 ঘন্টাও লাগবে না এটা শেখার জন্য। তাও যদি তুমি দুর্বল হও তোমার 2 দিন লাগবে। 2 দিন লাগলে 10 থেকে 13টা যদি হয় তোমার এখান থেকে ধরি সর্বোচ্চ যদি 13টা হয়, আর 9 আর 16 বাদ 5টা আসবে। 17 অধ্যায় থেকে অবশ্যই আমি 2টা এমসিকিউ কমন পাবো, 17 থেকে 2টা আসবে। যদি 2টা আসে তাহলে 13 প্লাস 2 মিলেই তো আমার 15টা হয়ে গেল। পরিসংখ্যান এমনও পারবো, যদি নাও করো তবুও তুমি মানে শুধু 2টা অধ্যায় করে তুমি পাশ করে ফেলবা। 13টা এমসিকিউ কমন পাওয়া কি 10 থেকে 13 মানে 10 11 12 এমনও হইতে পারে, এক দুইটা কমও হইতে পারে, আবার 10টাও হইতে পারে, 12টাও হইতে পারে এরকম। কিন্তু তুমি ফেল করবে না, মানে 2টা অধ্যায় করলে 18টা এমসিকিউ করা মানে জাস্ট মানে ক্লোজ। সো তুমি কি বুঝতে পারছো ব্যাপারটা কতটা ইজি? তুমি চাইলে এখন তুমি কোত্থেকে শিখবে 18টা? আমি 18টা বের করেছি, কে কত বের করেছে তা তো আমি জানি না। আমি 18টা টাইপ বের করেছি, সাজিয়েছি, গুছিয়েছি, এ ব্যাপারে আমি ভিডিও দিয়েছি, তুমি দেখবা, এ ব্যাপারে ভিডিও আছে ওখানে। তো আমি গুছিয়েছি আমার মতো করে এবং আমি ওই টেকনিকে ক্লাসগুলোও করাই দিছি। এখন অন্যরা কি করেছে সেটা তো আমি জানি না, আমার ব্যাপারটা আমি বললাম। এবং ইনশাল্লাহ তুমি কমন পাবা, ইনশাল্লাহ তুমি কমন পাবা। এবং তোমার কমন না পাওয়া বা তোমার, আমি কিন্তু কোনো পিডিএফ বিক্রি করি না বাবা, আমাকে অনেকে বলে পিডিএফ দেওয়ার জন্য, আমি কিন্তু কোনোদিন কোনো পিডিএফ বিক্রি করি না। এখন তুমি বলতে পারো কেন ম্যাম করেন না? কারণ আমার এখানে অনেক অভিজ্ঞতা, অনেক অ্যানালাইসিস, অনেক দক্ষতা, অনেক কিছু মিলে আমি একটা ভিডিও তৈরি করি। ভিডিওতে আমি এমন অনেক কথা বলি, এমন অনেক কনসেপ্ট ক্লিয়ার করি যেটা পিডিএফের মধ্যে দেওয়া সম্ভব না। হয়তো একটা আধা ঘন্টার ভিডিও তো কি হয়েছে, আমি চাই ভিডিও দেখুক, বাচ্চা দেখে শিখুক। আমার ক্লাস ছাড়া কোনোদিন আমার পিডিএফ নিয়ে কেউ উপকৃত হবা এই ধারণাও যদি কেউ করো, মানে যদি কেউ নাও কারো কাছ থেকে কোনোভাবে, ওর দায়ভার তার। আমি পিডিএফ তৈরি করি, আমি একটা গাইড, আমি বাচ্চাদেরকে বলি আমাদের কোর্সে ভর্তি হলে কেউ গাইড সামনে রাখতে পারে না, এবং গাইড তারা ভুলেই যায় যে গাইড কোথায় আছে, এবং গাইড দিয়ে কেউ কেউ কটকটি কিনেও খাইছে, এমনও স্টুডেন্ট আছে। সত্যি কথা, মানে একদম ওপেন বলছি। আমাদের ডাউট সলভিং গ্রুপ নামে একটা গ্রুপ আছে, তুমি ওখানে বিভিন্ন বিষয় জানতে পারবো আমাদের সম্পর্কে, চাইলে ওখানে রিকোয়েস্ট পাঠাইতে পারো, আমরা অ্যাকসেপ্ট করে রাখবো। এটা একটা গ্রুপ, পাবলিক গ্রুপই, কিন্তু রিকোয়েস্ট পাঠাতে হয়। আর আমাদের ClassVel নামে একটা পেজ আছে, ওখানেও তুমি আমাদের বিস্তারিত জানতে পারবো আমরা কেমন। প্রথমেই যে ভর্তি হতে হবে ব্যাপারটা এরকম না, আমার কথা প্রলোভনে পড়ারও দরকার নাই। আগে দেখো এনভায়রনমেন্ট দেখো কেমন, সবাই কি বলে, সবাই কি মিথ্যে বলবে। আমার এই যে 3000 স্টুডেন্ট পরীক্ষা দিল আমার কাছ থেকে, তাদের আমাকে নিয়ে তাদের অনুভূতি, আমাকে নিয়ে তাদের যে বলা, বা তোমরা নিজেরাও তো, তোমরা তো ছোটো বাচ্চা না, তোমরাও তো বোঝো যে আমি কতটুকু কি দিতে পারছি তোমাদেরকে। সো নিজেই তো বুঝবা কি করতে পারছি কি করছি না, তারপরে সিদ্ধান্ত নিবা। কারণ একটা কথা মনে রেখো, এটুকু আমি বলবো, সময় যদি চলে যায় সময়টা কিন্তু আর পাবা না। টাকা গেলে টাকা পাবা, কিন্তু সময় পাবা না, ঠিক আছে? আর অবশ্যই কোয়ালিটিফুল জিনিস দেখবা। তোমরা সবসময় টাকাটা কম কোথায় আছে সেটা দেখো। আমাদেরও টাকা অনেক কম, কিন্তু তারপর আরও কম চাও তোমরা। কিন্তু পড়াশোনা করতে হলে একটু ইনভেস্ট তোমাকে করতে হবে। তুমি কি বাসায় প্রাইভেট পড়ো না? তুমি স্কুলে বেতন দাও না? তুমি তোমার কোচিংয়ে যাও বেতন দাও না? তাহলে অনলাইনকে তুমি কেন বিকল্প মনে করছো? এটাকে তুমি পরিপূরক কেন মনে করছো না? আমরা ClassVel কখনো বিকল্প হতে চাই না, আমরা চাই আমরাই ফার্স্ট হতে এবং আমাদের চেয়ে মানে তুমি চিন্তা করলে অনলাইনে সততা, ভরসা, বিশ্বাস এবং সব কিছুতে তুমি মনে করবা আগে ক্লাসভেলকে স্মরণ করবা, এবং তোমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তোমার যত জুনিয়র যারা আছে, তুমি যদি উপকৃত হও তুমি অন্যদেরকে বলবা। আমরা ওই ধারাবাহিকতা নিয়ে কাজ করতেছি ওইরকমভাবেই। ইনশাল্লাহ পাশে থাকবা, তোমাদের জন্য আরও কাজ করব। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।